জগন্নাথ ধামের প্রসাদ বিলি করতে গিয়ে বিতর্কে মুখে পড়ল মালদার তৃণমূল সভাপতি। প্রসাদ বিলির পাশাপাশি তৃণমূল পার্টির করারও নিদান দিল। হিন্দু vote টানতেই এই নাটক, খোঁচা জেলা বিজেপির। সামাজিক মাধ্যমে viral এই ভিডিও। ভোটের বৈতরণী পার করতে খাজা গজার বদলে নকুলদানা আর বাতাসা। দীঘার জগন্নাথ দেবের ধামের ভোগ বিলি করতে গিয়ে বিতর্কের মুখে পড়ল মালদা জেলার তৃণমূল সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আবু রহিম বক্সি। বাড়ি বাড়ি প্রসাদ বিলি করতে গিয়ে সাধারণ মানুষ তৃণমূল পার্টি করার নিদানও দিতে দেখা গেল বিধায়ক অনুগামীদের। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভিডিও শেয়ার এবং জোর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রাজনৈতিক মহলে। বিজেপির দাবি, হিন্দুরা যখন উদ্বাস্তু হয়, ঘরছাড়া হয়, তখন তৃণমূলের এই সম্প্রীতির নজরে দেখা যায় না। হিন্দু vote টানতেই এই নাটক বলে দাবি বিজেপি জেলা সভাপতির। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
করে ফেললাম।
আসেন,
মানুষরা খালি আমাকে তুমি কই বললা তো তুমি তো বলে দিয়ে দিয়ে দিয়েছো।
ওই তো তারপর
ইমরান কই? ইমরান
ওই পারে যা, ওই পারে, ওই পারে, ওই পারে যা, ওই পারে।
মানে দিচ্ছি, এটা হচ্ছে ওই জগন্নাথ দেবের যে মন্দির হলো, মুখ্যমন্ত্রী করেছে মমতা ব্যানার্জি, সেখান থেকে প্রসাদ এসছে। হ্যাঁ, এই যে মন্দিরের ছবি দেওয়া, রাখেন রাখেন সব।
দীঘাতে যে হয়েছে আমাদের মন্দির।
হ্যাঁ, দীঘাতে যে জগন্নাথের পুরীর মতো যে মন্দিরটা আমাদের।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
প্রসাদগুলো আমরা ওখান থেকে এসছে তো। এদিকে আসো।
বলে বলে
ওই যে আমাদের দীঘাতে মমতা ব্যানার্জি যে জগন্নাথ মন্দির উদ্বোধন করছিল, সেখান থেকে ভোগ এসেছে, বুঝলা? এই যে এই যে এমএলএ সাহেব এসেছেন আপনাদের সামনে এই ভোগগুলো ডিস্ট্রিবিউট করার জন্য।
দে দে, আপনি আপনি দেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দাদা দাদা দূর থেকে সবাইকে ভোগ এসছে ওখান থেকে। এখানে আসো না, সামনে আসো।
না দাঁড়াও, গ্যাসটা কমাই দিই।
গ্যাসটা, হ্যাঁ শম্ভু আমার বন্ধুর বউ, এই যে ভোগটা দিয়েছে, বুঝলা?
না এটা
আর এবার একটু পার্টিটা করতে হবে, বুঝলা?
দীঘাতে জগন্নাথ জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
একটু আসবো তোমার কাছে, বুঝলা?
বসেন।
না, যাচ্ছি বাড়ি বাড়ি দিচ্ছি।
অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন যেটা হলো
এই পরে কথা বল
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে এসছে।
ঠিক আছে।
শম্ভু না, জগন্নাথ দেবে দীঘা।
জগন্নাথ ঠাকুরের, জগন্নাথ ঠাকুরের
দীঘার যে মন্দিরটা উদ্বোধন হয়েছে নি, ও না করেছে। ওই যে অক্ষয় তৃতীয়ার দিন যেটা মন্দির হলো, পুরী মন্দির,
এই যে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী যে উদ্বোধন করেছে কিনা।
মুখ্যমন্ত্রী যেটা করলে, ওই যে এই মন্দিরটা এরকম মন্দির করিয়াছে, মমতা ব্যানার্জি প্রণাম করেছে, করিয়াছে, ওনা করেছে ভোগ।
হ্যাঁ, এই মন্দির আছে, আর ভিতরে ওখানকার প্রসাদ আছে।
ওই যে রূপক সাগর, এই যে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
আসছে
ওখানকার প্রসাদ তোমরা সবাই খাবা।
বাইরে আসতে দিন, বাইরে আসতে
এদিকে আসো, এমএলএ সাহেবও আছে।
হ্যাঁ ঠিক আছে,
ও
হ্যাঁ,
না প্রসাদ না।
দীঘাতে যেটা মন্দির হলো তারই প্রসাদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দীঘাতে যে আমাদের মুখ্যমন্ত্রী
সবাই যাবা। বলো জয় জগন্নাথ।
জগন্নাথ জগন্নাথ জয়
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 জগন্নাথ।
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 এটা হিরণের বাড়ি না,
ওষুধটা করা উচিত তার কোনটা করছি?
ওই পাশে
এটা এটা কে ইয়ের বাড়ি, হিরেন্দ্র ভাই।
উৎপলের ওই যে মিস্ত্রি কাজ করছে যে
কোথায় থাকবো, ওটাকে টিকিয়ে রাখতে হবে। ছেলে এই যে পুরীতে যে জগন্নাথ মন্দির হলো,
পুরী থেকে, দীঘা থেকে পুরী
দীঘাতে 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 আমাদের যে মুখ্যমন্ত্রী যেটা উদ্বোধন করেছে কিনা মন্দির, ওই জগন্নাথ দেবের মন্দির, সেটার প্রসাদ মুখ্যমন্ত্রী
যে মন্দির, ওখান থেকে
আমরা কিছু কিছু বাড়ি বাড়ি পৌঁছে দিই।
পাঠিয়েছেন, আমাদের এমএলএ দিতে এসেছেন, আমাদের এমএলএ সাহেব আমাদের।
বাড়ি বাড়ি দিয়ে দেওয়ার জন্য। এই ওটা
বল জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ওটা ছাড়িস না, তোর বাবার খুব স্বপ্ন ছিল, কত কষ্ট করে আবার তোকে আমরা জয়েন করেছে।
সিভিকটা ছাড়িস না,
রাখ তো, থাক না একটা জিনিস সাথে।
ওটা ছাড়িস না, তোকে ভালো কথা বলছি। মন্দির উদ্বোধন হলো অক্ষয় তৃতীয়ার দিন, মমতা ব্যানার্জি যেটা করেছে তার প্রসাদ পাঠিয়েছে, ওই জন্য
দেখ দেখছি।
প্রসাদ নেন নেন।
এমএলএ সাহেবের মাধ্যমে সবার বাড়ি বাড়ি দেয়।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আরেকটা দিয়ে দিন এখানে,
ধরেন ধরেন আসা। হ্যাঁ স্যার,
একটা আছেন না, একটা
আপনি নিয়ে নেন, আসেন।
দিলাম, ঠিক আছে,
ওই তার একই হলো।
একই একই
আসলাম। হ্যাঁ,
বুম লাগবে না।
এই যে ভোগটা দিয়েছে বুঝলা, আর এবার একটু পার্টিটা করতে হবে বুঝলা,
দীঘাতে যে আমাদের জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
একটু আসবো তোমার কাছে বুঝলা।
বসেন।
না, যাচ্ছি বাড়ি বাড়ি দিচ্ছি।
ওই অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন যেটা হলো
এই পরে
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে এসছে।
কথা বলছি।
ঠিক আছে।
শম্ভু।
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রহিম বক্সি মহাশয়, আজকে শুনতে পেলাম যে উনি ওনার এলাকায় নির্বাচন ক্ষেত্রে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করছেন। একটু শুনে আশ্চর্য লাগলো আমাকে। যখন মুর্শিদাবাদ, সামশেরগঞ্জ, উমরিতি সহ সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হিন্দু জনগণকে, হিন্দু নাগরিককে হিন্দু হিসাবে অত্যাচারিত করা হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, আবাল বৃদ্ধ বনিতাদের নিজ দেশে নিজে ভূমিতে উদ্বাস্তু হচ্ছে, তখন কিন্তু ওনার এই সম্প্রীতির কথা মনে ছিল না। একবারও তিনি সেই সম্প্রীতির কথা, সেখানে হিন্দুরা কী অবস্থায় আছে বা এটা কেন হলো, উনারই তো রাজ্য সরকার, তো রাজ্য সরকারের আমলে পশ্চিমবঙ্গে বেছে বেছে হিন্দুরা কেন অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, হত্যা লীলা সংগঠিত হচ্ছে? এটা পশ্চিমবঙ্গে শ্যামাপ্রসাদের রাজ্য, শ্যামাপ্রসাদ স্রষ্টা পশ্চিমবঙ্গ তথা মালদা জেলা, এটা শ্যামাপ্রসাদের ভূমি। আজকে শ্যামাপ্রসাদ পশ্চিমবঙ্গের দশ কোটি হিন্দুদের আজকে হিন্দু হিসাবে বাঁচার আজকে এখানে হোমল্যান্ড দিয়েছিলেন তিনি। তো সেখানে ওনারা আজকে নতুন করে হিন্দু প্রীতি দেখাচ্ছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির গল্প বলছেন, পাশাপাশি আবার বলছেন তৃণমূলকে ভোটটা দিন, তৃণমূল করেন। তো এটা আজকে তাদের কেন ওই পরিস্থিতি করতে বাধ্য হচ্ছেন ওনারা? যেহেতু মালদা জেলার মালতীপুরের হিন্দুরা তারা একত্রিত হচ্ছে দল মত নির্বিশেষে, তাদের যেন আরেকবার উদ্বাস্তু না হতে হয় তার জন্য সংগঠিত হচ্ছে। সেখান থেকে ওনারা ভয়ে আর হিন্দুদের কাছে কাটা ঘায়ে মলম লাগাতে গেছেন উনি, জগন্নাথ দেবকে আর সামনে রেখে। দেখ তো কী হলো, বের কর তো দেখি।
পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে সংবিধানকে মান্যতা দিয়ে সমস্ত ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করব। ধর্ম নিজের নিজের, উৎসব সকলের, কেউ মন্দিরে যাবে, কেউ মসজিদে যাবে। আমরা বাঙালি হিসাবে খুব গর্বিত যে বাংলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি আছেন, যিনি আজকে আমাদেরকে একটা ঐতিহাসিক উপহার দিয়েছেন। পুরীতে সবাই যেতে পারতো না, পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত করেছেন তিনি দীঘায় সমুদ্র সৈকতে। সেটা নিয়ে আমরা সর্বত্রই গোটা রাজ্য জুড়ে প্রতিটা বুথে বুথে অঞ্চলে অঞ্চলে আমরা সেই দিন পুজো অর্চনা সবাই মিলে আমাদের যারা যে সমস্ত এলাকাগুলো আছে তারা পুজো অর্চনার মধ্যে দিয়ে আমরা সেখানে উপস্থিত ছিলাম, করা হয়েছে। আর আজ থেকে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা ভোগ, সে ভোগ বিতরণ করার কাজ শুরু করছি।
কি ভোগ হিসেবে দিচ্ছেন?
ভোগে আমাদের নকুলদানা আছে, বাতাসা আছে, তুলসীর পাতা আছে, এগুলো আমরা দিবার চেষ্টা করছি।
আচ্ছা,
সেগুলো সকলের কাছে আমরা বাড়ি বাড়ি গিয়ে, আমি নিজে কিছু বাড়ি গেছি, আর সমস্ত আমাদের নেতৃত্বরা বাড়ি বাড়ি যাবে।
অনেককে বলতে শোনা গেল এক হাতে ভোগ দিচ্ছেন, অন্য হাতে বলছেন যে এবার যেন ভোটটা তৃণমূল কংগ্রেসকেই দিই।
না, কখনোই আমরা বলিনি। যদি কেউ বলে থাকে তাহলে ও ঠিক বলেনি। আমরা বলছি সম্মানীয় মমতা ব্যানার্জি একমাত্র আছেন যিনি ধর্ম নিয়ে কোনো রাজনীতি করেন না। এটা কেউ করতে পারেনি কোনোদিন যে পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দিরটা তিনি করেছেন। এটা আমাদের কাছে সত্যি, আমি একজন মুসলিম থাকলেও আমার কাছে দারুণ একটা গর্বের বিষয়। ফলে সেই ক্ষেত্রে এখানে রাজনীতি নয়, এখানে মানুষের কাছে প্রসাদ পৌঁছে দেওয়ার কাজ আমরা করছি।
বলছি, আপনি তো জেলা তৃণমূলের সভাপতি একই সঙ্গে, অন্যান্য বিধায়করা কি আপনার পথে পা মেলাচ্ছেন না তারা
না, গোটা জেলাতে এই নির্দেশটা পাঠানো হয়েছে জেলা পার্টির পক্ষ থেকে, এবং তারা ব্যবস্থা করছেন, কিছু কিছু লোক নেমেছেন, কিছু নামবেন।
এখনো পর্যন্ত কাউকে দেখেছেন?
আজ থেকে আমরা এখানে শুরু করেছি, এটা আমরা তিন চার দিন ধরে চালাবো। এটা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাওয়া হবে এবং সেখানে দেওয়া হবে, অন্যান্য এমএলএরাও অন্যান্য লোকও সেটা করবে বলে আমার আশা আছে।
মানুষজন ভোগটা নিয়ে কি বলছে, কতটা খুশি তারা?
দারুণ খুশি, দারুণ খুশি। তারা দুই হাত তুলে জগন্নাথের নামে জয়ধ্বনি করছে তারা, হ্যাঁ, এবং ধর্মপ্রাণ মানুষরা এগিয়ে আসছেন। আমাদের সাথে যারা আছেন এখানকার তারাও এগিয়ে গিয়ে সেখানে পৌঁছাচ্ছেন, দুই হাত তুলে তারা জয়ধ্বনি দিয়ে।
আপনাকেও তো জগন্নাথ বলতে শোনা গেল, জয় জগন্নাথ বলতে শোনা গেল।
না শুনে না, আমরা ধর্মনিরপেক্ষ দেশে বাস করি, একে অপরের পরিপূরক হিসাবে। এটা আমাদের বহুদিনের পূর্বপুরুষের ঐতিহ্য আছে। হ্যাঁ, কেউ যেমন ঈদের দিন সময় খান গিয়ে, আমরা দুর্গাপুজোর দিন গিয়ে দুর্গা মন্দিরে প্রসাদ খেয়ে আসি। এটা আমাদের কালচার কৃষ্টি। এখানে জয় জগন্নাথ বলাটা কোনো অধার্মিক কাজ নয়, ফলে একটা সুন্দর কাজ হয়েছে, সেটাকে আমরা পূর্ণ সমর্থন করছি।
এখানে আমরা দেখলাম যে অনেক দুস্থ ভোগ বলছে, আমি যদি আমরাও দর্শন পাই একবার, তো আপনারা আপনি কি নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন?
না, আমাদের এখানে আলোচনা হয়েছে আমার বিধানসভাতে যে ধাপে ধাপে আমরা বিধানসভার যে সমস্ত ধর্মপ্রাণ মানুষেরা আছেন, যারা উৎসাহে থাকবেন, বিশেষ করে বৃদ্ধ মানুষরা, গরিব মানুষরা যারা যাওয়ার সামর্থ্য পান না, তাদেরকে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা আমরা করবো। গাড়ি করে এখান থেকে ডাইরেক্ট বাসে করে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করবো। সে পরিকল্পনা আমরা করছি, আলোচনা আমাদের হয়েছে এবং খুব দ্রুত গতিতে এটা আমরা শুরু করবো বলে আশা রাখছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।